न जाइए, आपको हमारी कसम नोट आइए। অভাবে ছিল আশা মনে জড়িয়ে, ছেলেটাকে করব মানুষ কলেজে পড়িয়ে। অভাবে ছিল আশা মনে জড়িয়ে, ছেলেটাকে করব মানুষ কলেজে পড়িয়ে। লিখে পড়ে ছেলে যদি পাস করে, চাকরি করে আনবে টাকা হাত ভরে। হায় সেই ছেলে দেখি বিড়ি খাচ্ছে ধরিয়ে, আশার স্বপ্ন তবুও মনে রেখেছি জড়িয়ে। অভাবে ছিল আশা মনে জড়িয়ে, ছেলেটাকে করব মানুষ কলেজে পড়িয়ে। এই তো সেদিন মেয়েটি এসে শুধালো, মদন দা কি থাকেন এই ঠিকানায়? এই তো সেদিন মেয়েটি এসে শুধালো, মদন দা কি থাকেন এই ঠিকানায়? হ্যাঁ বলতেই ফেললো কেঁদে, বলল সে, বলবেন সে যেন মোরে ভুলে যায়। এক কথাতেই বাপের আশা গেল ফুরিয়ে, আশার স্বপ্ন বৃথায় মনে রেখেছি জড়িয়ে। অভাবে ছিল আশা মনে জড়িয়ে, ছেলেটাকে করব মানুষ কলেজে পড়িয়ে, ছেলেটাকে করব মানুষ কলেজে পড়িয়ে।
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ, ধন্যবাদ।
আগাম আমরা দুলাল।